নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের বৃহস্পতির ক্ষেত্রটি শুভ হয়, একটু উঁচু হয়, পিঙ্ক বর্ণের আভা থাকে, বৃহস্পতির স্থানে জাল বা তিল চিহ্ন যদি না থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন বৃহস্পতির ক্ষেত্রটি শুভ আছে। এবার মূল প্রেডিকশানে চলে আসি। বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের স্কোয়ার সাইন অর্থাৎ চতুর্ভুজ চিহ্ন যদি থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা ভীষণ জ্ঞানী হয়, ধার্মিক হয়, আধ্যাত্মিকতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। তাছাড়া দেখা যায় এদের মধ্যে টিচিং পাওয়ার খুব ভালো থাকে, এরা ভালো শিক্ষক হতে পারে, এর এদের মানুষকে বোঝানোর ভালো ক্ষমতা থাকে, এদের মধ্যে একটা লিডারশিপ মেন্টালিটি লক্ষ্য করতে পারা যায়। এরা মানুষকে ভালো কনভিন্স করতে পারে, মানুষকে ভালো নেতৃত্ব দিতে পারে, ঠিক আছে? এবং মানুষ এদের কথা মানে শুনে চলতে পছন্দ করে, ঠিক আছে? তাছাড়া দেখা যায় এরা ভীষণ মানে খুব ধার্মিক হয়। এর পাশাপাশি এরা মানে যে কোনো প্রতিষ্ঠানে উচ্চ পদে অধিষ্ঠিত হয়ে থাকে, সেটা সরকারি পোস্টেই হোক বা রাজনীতির ক্ষেত্রেই হোক, মোটামুটি যে ফিল্ডে এরা মানে থাকে সেই ফিল্ডে কিন্তু এরা খুব উচ্চ পদে প্রতিষ্ঠান লাভ করে থাকে। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকারা মানে এরা ভীষণ মেধাবী হয়, ভীষণ জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়। এদের ট্যালেন্ট, এদের মেধা মাধ্যমে এরা জীবনে নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, সম্পদ এরা অর্জন করে থাকে। তাছাড়া এদের পারিবারিক, সাংসারিক, দাম্পত্য জীবন খুব সুখের হয়। এর পাশাপাশি এরা প্রচুর মানে হার্ডওয়ার্ক করতে পারে। এরা পরিশ্রমের মাধ্যমে এরা জীবনে অনেক কিছু আয় উন্নতি করতে পারে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।